এত বিশাল একটা প্রান্তর, এবার তোরসায় চর পড়েছে। এত বিশাল একটা প্রান্তর, এই প্রান্তরে দাঁড়িয়ে থাকলেই কিন্তু একটা দারুণ আনন্দ উৎসারিত হয়। সে আনন্দ নির্মল আনন্দ, নির্মল প্রকৃতি, নির্মল আনন্দ। এই পৃথিবীর কতটুকুই আমরা দেখি জানি, অনেক কিছুই আছে দেখার, জানার, শোনার, সম্ভব নয় অত কিছু জানার। ঘরের কাছে দুপা ফেলিয়া যতটুকু সেই মুক্ত প্রকৃতিকে পাওয়া যায় তারই সন্ধান, তারই ইচ্ছা, তারই প্রয়াস জারি থাক, এই ইচ্ছাটা রইল। হ্যাঁ, বক বক উড়ে বেড়াচ্ছে। শীতকালে এই বকগুলো কিন্তু দারুণ লাগে। ওরা মাছ ধরতে ব্যস্ত, ছোট্ট ছোট্ট মাছ ধরছে, ছোট ছোট ব্যাঙ ধরছে। হ্যাঁ, এই শীতকালের সকালের সেই বকদের বিচরণ দারুণ কিন্তু। কেউ বসে নেই। একটা পান কৌড়ি উড়ে গেল, ছোট্ট একটা মাছ ধরে পান কৌড়ি একটা উড়ে গেল এইদিকে। এই যে একটা বক উড়ে গেল, এই যে বকটা উড়ে যাচ্ছে, ওই সাদা বক, মানে পান কৌড়িটা উড়ে গেল। কি দারুণ প্রকৃতি, নির্মল একদম। বাই।